নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আপনারা জানেন কিছুদিন আগে এলিট ইউথ লিগ এবং যার ডার্বি, দুটো ডার্বি হয়েছিল। প্রথম ডার্বিতে Mohun Bagan মাঠে East Bengal Mohun Bagan কে তাদেরই ঘরের মাঠে 4-0 গোলে পরাস্ত করেছিল এবং তারপর ফিরতি ডার্বিতে East Bengal মাঠে যে খেলাটা হয়েছিল সেটা গোল শূন্যভাবে শেষ হয়েছিল। কিন্তু Mohun Bagan মাঠে যে খেলা হয়েছিল, East Bengal যে ম্যাচে 4 গোলে জিতেছিল, কিন্তু তারপরেই কিন্তু আসল খেলা শুরু হয়। Mohun Bagan অভিযোগ করে যে বেশ কিছু ফুটবলার East Bengal এর, আমরা নাম করছি না ফুটবলারগুলোর, আপনারা সবাই জানেন নামগুলো, যে অনেক ফুটবলার আছে, পুরো সংখ্যাটা হচ্ছে 6 জন ফুটবলার, তাদের বিরুদ্ধে অভিযোগ করেছিল যে ওভার এজ, এবং একজন ফুটবলারের বিরুদ্ধে আরও চাঞ্চল্যকর অভিযোগ হয়েছিল যে জাল আধার কার্ড তার পেশ করা হয়েছে এবং সে পূর্বে অন্য একটি ক্লাবে অন্য নামে খেলেছিল, এরকমও অভিযোগ ছিল Mohun Bagan এর। এবং এরপর থেকেই বিভিন্ন রকমভাবে AIFF এর কাছে সে বিষয়ে নালিশ পৌঁছয় এবং সেই সিদ্ধান্তটা অনেক দিন ধরেই ঝুলে রয়েছিল এবং আজকে অবশেষে Mohun Bagan এর কাছে এই সিদ্ধান্ত এবং AIFF এর তরফে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়। আর্টিকেল 5 AIFF এর যে রুলবুক, সেই রুলবুকে আর্টিকেল 5 অনুযায়ী যে নিয়ম, যে এই ম্যাচে ওভারেজ প্লেয়ার খেলানোর জন্য East Bengal এর এই মরশুমে East Bengal কোনো রকম মেডেল বা যদি কিছু পেয়ে থাকতো সেক্ষেত্রে সেটাও তাদেরকে মানে ফেরত দিতে হতো বা কেড়ে নেওয়া হতো। এবং যেহেতু তারা ওভারেজ প্লেয়ার খেলিয়েছে এবং পরবর্তী রাউন্ডে পয়েন্টের ভিত্তিতে তারা উঠে থাকলেও তাদেরকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হলো East Bengal কে। এবং তাদের জায়গায় এবার যেহেতু থার্ড পজিশানে ছিল ইউনাইটেড স্পোর্টস, তো East Bengal কে ব্যান করার ফলে Mohun Bagan, অপরন্ত বলে রাখা ভালো, Mohun Bagan কিন্তু যে পয়েন্টটা পেয়ে হারিয়েছিল East Bengal এর বিরুদ্ধে 4 গোলে, সেই পয়েন্টটাও কিন্তু Mohun Bagan কে দিয়ে দেওয়া হলো। এর ফলে Mohun Bagan অপরাজিত হিসেবে কিন্তু পরবর্তী রাউন্ডে গেল এবং ইউনাইটেড স্পোর্টস তৃতীয় পজিশানে থাকার সত্ত্বেও যেহেতু East Bengal কে সাসপেন্ড করা হলো এই টুর্নামেন্ট থেকে, তাই জন্য ইউনাইটেড স্পোর্টসও কিন্তু চলে গেল। এরপর কবে হবে বাকি রাউন্ডের ম্যাচগুলো, পরবর্তী রাউন্ডের ম্যাচগুলো, তা অবশ্যই জানতে পেলে আমরা জানাবো। তো এইটুকুনি বলার ছিল। East Bengal কে চলতি যে এলিট ইউথ লিগ, সেই এলিট ইউথ লিগ থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হলো আর্টিকেল 5-এর নিয়ম অনুসারে। তবে একটা কথা, যে East Bengal এর শোনা গেছিলো East Bengal এর বড় অঙ্কের জরিমানা হতে পারে, সেই জরিমানা কিন্তু হচ্ছে না। শুধুমাত্র আর্টিকেল 5-এর নিয়ম অনুসারে East Bengal এই এলিট ইউথ লিগ থেকে ডিসকোয়ালিফাই হয়ে গেল। এবং এই ছিল আজকের খুব ভিডিওর মূল তথ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।